সাহাবাই কেরামেরা এত নবীর দেওয়ানা ছিল, এত নবীর পাগল ছিলেন, যখন নবী পাক যেটা হুকুম করেছেন তখনই সে তার উপরে আমল করেছেন। এমন আমল করেছেন আল্লাহ পাক তাদের আমলের উপরে খুশি হয়ে রাজি হয়ে দুনিয়ার পৃথিবীতে বেঁচে থাকাকালীন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। নবীর কথা মেনে দুনিয়ায় চলার কারণে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় দিয়ে দিয়েছে। আজ আমাদের কাছে সেই নবীর হাদিস রয়েছে, সেই কোরআন আছে, সব জিনিস আমাদের সম্মুখে রয়েছে। থাকার পরেও কটা ব্যক্তির জান্নাতের সার্টিফিকেট দুনিয়ার পৃথিবীতে আসছে? একটা ব্যক্তির দুনিয়ার পৃথিবীতে জান্নাতের সার্টিফিকেট আসছে না। কেন আসছে না? সেই সাহাবাদের মতন মন মানসিকতা আমাদের ভিতরে এখন তৈরি হয়নি, তৈরি হয়নি। সেই সাহাবীদের মতো মন মানসিকতা আমাদের তৈরি করতে হবে। একটা কথা শুনবো, শোনার পরে তার উপরে আমল করব। যদি আমল করতে পারি, জেনে রাখবেন ইহকাল পরকাল আমাদের ময়দানে নামতে হবে, না হলে আমাদের নিজেদের পিঠ বাঁচবে না। নিজেদের পিঠ বাঁচানোর তাগিদে ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য আমাদের যখন যেখানে যে অবস্থায় ডাক পড়বে, আমাদের ঘর থেকে খুব তাড়াতাড়ি বার হয়ে সেই ডাকের সাড়া দিতে হবে। মনে যদি মনে করি যে এই ডাকে গিয়ে আমার লাভটা কি হবে, আপনি নিজে একটা বোকামো করবেন ঘরে বসে বসে। যেদিনে আপনার আপনাকে বলা হবে প্রকাশ্যে নামাজ পড়া চলবে না, প্রকাশ্যে যেভাবে আমরা বিবাহ শাদী করাই এইভাবে বিবাহ শাদী করানো যাবে না, ব্রাহ্মণ দিয়ে বিবাহ পড়াতে হবে, সেই দিনে বুঝে এসে যাবে আমাদের কতটা কঠিন হয়ে দাঁড়াবে। সেদিনে বলবে মুসলমানের কবরস্থানে মুসলমানকে দাফন কাফন করা যাবে না, ওকে শ্মশানে পোড়াতে হবে। সেই আইন পাশ হয়েছে কেন্দ্রে। এখন যদি আমরা না জাগি, জেনে রাখবেন সামনে খুব ভয়াবহ দিন আমার আপনার সম্মুখে চলে আসছে। ইসলাম একটা শান্তির ধর্ম। আজ আমরা শান্তির ধর্মে থাকার পরে কারোর সঙ্গে, কোনো মানুষের সঙ্গে আমরা অশান্তিতে জড়াতে রাজি নই। কিন্তু যখন আমাদের ধর্মের উপরে আঘাত হানবে, যখন আমার ধর্মের উপরে আঘাত হানবে, যখন আমাদের ওয়াকফ সম্পত্তি হাতানোর চেষ্টা করবে, আমরা কিন্তু চুপ থাকবো না, চুপ থাকবো না। ঘরে আমরা এত বসে আছি, কটা মানুষ আমরা মিটিং বৈঠকে যাচ্ছি। তাই সেই জন্য সকলের কাছে অনুরোধ করব, সকলেই মিটিং বৈঠক হলে খবর যদি কান পর্যন্ত যে পৌঁছায়, সঙ্গে সঙ্গে মুড়ি মুড়কি নিয়ে সেখানে উপস্থিত হবে। এখানে আমার আপনার কারুর ব্যক্তিগত কোনো স্বার্থ নয়। ওয়াকফ সম্পত্তি বিশ্বের জমিনে প্রচুর ওয়াকফ সম্পত্তি আছে, যে সম্পত্তির টাকা থেকে নিয়ে সে যে সম্পত্তির টাকা নিয়ে শুধুমাত্র ইমামদের ভাতা দেওয়া হচ্ছে, আর এই টাকা তসরুপ হয়ে কারুর বেকার ভাতা দিচ্ছে, গীতাঞ্জলি ঘর দিচ্ছে, অন্য অন্য খাতে খরচ হচ্ছে। যদি ওয়াকফ সম্পত্তির টাকা, পশ্চিমবঙ্গের যে ওয়াকফ সম্পত্তি আছে, এই ওয়াকফ সম্পত্তির টাকা প্রত্যেকটা মুসলমানের যদি বছরে একটা দশ হাজার বিশ হাজার করে ভাতা দেওয়া হয়, ওয়াকফ সম্পত্তির টাকা শেষ হবে না। ওয়াকফ সম্পত্তি, এত ওয়াকফ সম্পত্তির জায়গা জমি আছে। আজ সেই ওয়াকফ সম্পত্তির উপরে হামলা, আর এক আইন, পশ্চিমবঙ্গে দুটো আইন থাকবে না, এক আইন চালু করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, এক আইন চালু করবে। আমরা এখনো সজাগ হইনি, দুনিয়া দুনিয়া করে পাগল হয়েছি, দুনিয়ার পিছনে আমরা ছুটে বেড়াচ্ছি সারা দিন রাত চব্বিশ ঘন্টা, দিনের রাস্তা ছেড়ে দুনিয়ার পিছনে পাগল হয়েছি। আমার মুসলমান ভাইজানের আব্বাজানেরা, ভালো করে খেয়াল করে শুনুন, আমরা মুসলমান শান্তি ধর্মের মানুষ। আজ আমাদের সমাজের ভিতরে অশান্তি বিরাজ করছে। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা দলবদ্ধ হয়ে আমার কোরআনকে আঁকড়ে ধরো, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হইও না। বিভিন্ন দলে বিভক্ত হইও না। কে বলছেন? আমার আল্লাহ বলছেন। আজ আমরা পৃথিবীতে দেখেন বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়েছি।
আমার নবী আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাঈলরা বাহাত্তর দলে বিভক্ত ছিল, আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দলে বিভক্ত হয়ে যাবে। একটা দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল জাহান, একটা দল জান্নাতে যাবে আর বাহাত্তরটা দল জাহান্নামে চলে যাবে। আজ আমরা তো বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছি দিনগার দিন। আমাদের কোদল নিয়ে সারাদিন রাত চব্বিশ ঘন্টা পড়ে আছি, আর আমাদের শত্রু যারা আজ আমাদের পিছনে শত্রুতা করতে করতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছে গেছে, আজ আমাদের পায়ের তলা থেকে মাটি সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। আমাদের সজাগ হতে হবে। মুসলমান এখনো বুঝতে পারে না যে আমাদের কি হতে চলেছে। আমার মুসলমান ভাইজানের আব্বা জানেরা ভালো করে খেয়াল করে শুনুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার সুন্নতকে বেশি বেশি ভালোবাসবেন সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। আজ আমার ভাবার বিষয়, আমি মুসলমান ঘরে নাম লিখিয়ে রেখে দিয়েছি, কিন্তু নবীর সুন্নত মানি না। নবীর সুন্নত
কি জিনিস আমরা তাও বুঝি না, নবীর সুন্নত বুঝি না মুসলমান। আর নবী বলছেন যে আমার সুন্নতকে বেশি ভালোবাসবে সে ব্যক্তি আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গে কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রবেশ করবে। আমরা সুন্নত বুঝি না, কি জিনিস সে সুন্নত। নবীর আদর্শ, নবী যেটা বলেছে তার উপরে চলা, এটাই হলো নবীর সুন্নত। আজ আমরা সুন্নত বুঝিনি, কি কোন জিনিসগুলোকে সুন্নত বলে। মসজিদে রমজান মাস গেল, এই রমজান মাসে অনেক মুসল্লি নামাজ পড়ছে, নামাজ পড়ছে, নামাজের নিয়ত করার পরে এদিক ওদিক ফুলুক ফালুক করে তাকাচ্ছে। কত রকম নামাজি লেবে মসজিদে, নামাজের মধ্যে ভেলতাল, রোজার মধ্যে ভেলতাল, যে কোনো ইবাদতের মধ্যে সব ভেলতাল চলছে, সব ভেলতালই চলছে। জানার চেষ্টা করে না মুসলমান, জানার চেষ্টাও করে না। যদি নিজেরা নিজের ইসলামকে জানতো, বুঝতো, তাহলে ইসলামের কদরটা তাদের কাছে ছিল। সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তানারা ইসলামকে বুঝেছিলেন।